টি টোয়েন্টি তো অনেক হলো, এবার আজকে একটা মজার জিনিস বলবো, সেটা হচ্ছে টু টোয়েন্টি। শুনতে প্রায় একই রকম, কিন্তু টু টোয়েন্টি একটা মজার খেলা, একদম গরম রিসার্চ দু হাজার পঁচিশ সালের মে মাসে প্রকাশিত হয়েছে। আজব একটা রিসার্চ যেটা আমাদের প্রত্যেকের জানা উচিত। আজকে এই আলোচনার বিষয়বস্তুটা খুবই মজাদার। আজকে মানুষ যারা সুগারের সমস্যায় ভুগছেন, যারা হার্টের সমস্যায় ভুগছেন, তাদের জন্য তো এটা একটা অলৌকিক রিসার্চ। আধুনিক বিজ্ঞান দু হাজার পঁচিশ সালের এই মে মাসে, এখনো মে চলছে, শেষ হয়নি, এই মাস মে মাসে একটি নতুন রিসার্চ জার্নাল প্রকাশ করেছেন। তাতে বলেছেন টু টোয়েন্টি সিটিং রুলের কথা। ভালো করে শুনে নিন, টু টোয়েন্টি সিটিং রুল এটা একটা সহজ কার্যকর স্বাস্থ্য কৌশল যা দীর্ঘ সময় বসে থাকার ক্ষতিকর যে প্রভাব তা কমাতে সাহায্য করে। সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে যে প্রতি কুড়ি থেকে তিরিশ মিনিট অন্তর যারা বসে থাকেন, তারা প্রতি কুড়ি থেকে তিরিশ মিনিট অন্তর যদি মাত্র দু মিনিট হালকা একটু হাঁটা, একটু বডিটাকে স্ট্রেচ করা, একটু নড়াচড়া করা যদি করতে পারেন, তাহলে অবিশ্বাস্যভাবে রক্তে শর্করার মাত্রা কমতে পারে। এটা আমার কথা নয়, আধুনিক রিসার্চের কথা। কি বলছে গবেষণা সেটা একবার জেনে নিই। গবেষণা বলছে দু হাজার পঁচিশ সালের মে মাসে প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে যারা প্রতি কুড়ি থেকে তিরিশ সেকেন্ড অন্তর তিরিশ সরি তিরিশ মিনিট অন্তর বসে থাকার পর অন্ততপক্ষে দু মিনিট হালকা হাঁটাহাঁটি করছেন, তাদের রক্তে শর্করার পরিমাণ চব্বিশ থেকে তিরিশ শতাংশ, ভাবতে পারেন চব্বিশ থেকে তিরিশ শতাংশ রক্তে শর্করার পরিমাণ কমে যাচ্ছে এবং ইনসুলিনের মাত্রা তেইশ থেকে ছাব্বিশ পার্সেন্ট পর্যন্ত কমছে। তাই বুঝতে পারছেন, ভয় না পেয়ে রিসার্চ পেপারটাকে ভালো করে ফলো করুন আর বোঝার চেষ্টা করুন। এই উপকারিতা বয়স, ওজন, লিঙ্গ বা ফিটনেসের উপর নির্ভর করে না। এমনকি হালকা হাঁটাহাঁটির মাধ্যমেও এই একই সুফল পাওয়া যায়, কিন্তু সময়টা বলছে কুড়ি থেকে তিরিশ মিনিট অন্তর অন্তর।
কেন এই নিয়ম কার্যকর হয় সেটাও আবারও বুঝে নেওয়ার দরকার। দীর্ঘ সময় বসে থাকার ফলে আমাদের পেশির কার্যকলাপ কমে যায়, ফলে শরীরে গ্লুকোজের অবশোষণ, যে গ্লুকোজ শোষণ করার যে ক্ষমতা, সেটা কমতে শুরু করে, আর ফলে কি হয়, রক্তে শর্করার মাত্রা বাড়তে শুরু করে। ছোট ছোট মানে গ্যাপ দিয়ে, মানে কুড়ি থেকে পঁচিশ মিনিট বা তিরিশ মিনিট অন্তর অন্তর গ্যাপ দিয়ে যদি নড়াচড়া বা হাঁটাহাঁটি করা হয় বা পেশিকে সক্রিয় করা হয়, তাহলে গ্লুকোজ শোষণ করার ক্ষমতা বা প্রয়োজনীয়তা পেশির জন্য বাড়ে, ফলে ইনসুলিন সংবেদনশীলতা উন্নত করে, যাকে আমরা বলি ইনসুলিন রেজিস্ট্যান্স, যার জন্য টাইপ টু ডায়াবেটিস ডায়াবেটিসে ভুগছি আমরা। তাহলে সেই ইনসুলিন সংবেদনশীলতা উন্নত করে। কাদের জন্য উপকারী সেটাও জেনে নিই একবার। যারা অফিসে দীর্ঘক্ষণ বসে কাজ করছেন এমন ব্যক্তিরা, ছাত্রছাত্রীরা যারা অনেকক্ষণ স্কুলে বসে আছেন বা বাড়িতে বসে পড়াশোনা করছেন, গৃহিণীরা বাড়ির কাজ করতে গিয়ে তারা ঘন্টার পর ঘন্টা বসে টিভি দেখছেন বা এক জায়গায় বসে আছেন, নড়াচড়া করছেন না, তাদের জন্য। আচ্ছা, কিভাবে এটা প্রয়োগ করবেন সেটা একবার জেনে নিন। জানছি যখন পুরোটাই জেনে নেওয়ার দরকার। প্রতি কুড়ি থেকে তিরিশ মিনিট অন্তর দু মিনিট হাঁটুন বা হালকা স্ট্রেচিং করুন বা গোটা শরীরের মুভমেন্ট করুন বা লাফালাফি করুন, হাসাহাসি করুন। এক কথায় শরীরের মধ্যে একটা থরলি ওভারঅল অ্যাক্টিভিটি করে দিন, বেশি করে না, দু মিনিট লাগাতার। আবার কুড়ি তিরিশ মিনিট যেমন করছিলেন তেমন, আবার কুড়ি তিরিশ মিনিট পরে আবার দু মিনিট। এই সহজ অভ্যাসটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে, ইনসুলিন সংবেদনশীলতা বাড়ায় এবং দীর্ঘমেয়াদী ডায়াবেটিস ও হৃদরোগের ঝুঁকি কমায়। এটা কিন্তু রিসার্চের কথা, এটা আমার কথা না। এই রিসার্চের ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। রিসার্চ পেপার আপনারা পড়ে নিতে পারেন, দেখবেন রিসার্চ পেপার কি বলছে। এটি একটি ব্যয়বহুল বা সরঞ্জাম বা জিমের প্রয়োজনীয়তা ছাড়াই স্বাস্থ্য রক্ষার একটা মজাদার কার্যকারী উপায়। আমরাই বলে থাকি জিম করুন, ফিজিক্যাল এক্সারসাইজ করুন, কিন্তু আপনি যদি সময়টা মনে রাখেন যে কুড়ি থেকে ত্রিশ মিনিট অন্তর একটা অ্যালার্ম সেট করে দিন, কুড়ি থেকে ত্রিশ মিনিট অন্তর দু মিনিটের জন্য আপনি গোটা শরীরের একটু মুভমেন্ট ওয়ার্ম আপ করে দিন, বাস আবার নিশ্চিত কুড়ি ত্রিশ মিনিট কাজ করুন। আপনি যদি দীর্ঘ সময় বসে থাকেন তাহলে এই নিয়মটি আপনার দৈনন্দিন জীবনে অন্তর্ভুক্ত করে দেখতে পারেন। কিন্তু এটি আপনার স্বাস্থ্যের জন্য একটি ছোট কিন্তু গুরুত্বপূর্ণ পরিবর্তন হতেই পারে। পরীক্ষা করে দেখতে দোষ কি? তাহলে আজকের ভিডিওটা কেমন লাগলো? নতুন রিসার্চ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর এরকম ওই তথ্যবহুল যে রিসার্চগুলো আরও পেতে চ্যানেলের সঙ্গে থাকবেন এবং বেশি বেশি করে চ্যানেলটাকে শেয়ার করবেন। নমস্কার, আগামী ভিডিওতে আবার দেখা হবে।